আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা। আমি যখন ছোট ছিলাম তখন খুব চঞ্চল, মানে চঞ্চলতা ছিলাম, হাসি ঠাট্টা আমার দিন যেত। গ্রামের মানুষ আমি। তো আমাদের বাড়ির সামনে যে স্কুলটা আসলো, তো স্কুলটা একটু দূরে, বাড়ির থেকে একটু দূরে, অনেকখানি হাঁটা যেত,
अगर आप हमारी फुल ठुकाई वीडियो देखना चाहते हो।
অনেকখানি হাইটা যাইতে হয়। তো ওই হাইটা যায় তারপরে স্কুলে যাইতে হয়। কিন্তু এখন আমি স্কুলে অনেক ভালো পারি, ভালো লেখাপড়া করি, তারপরও এই আমারে কি করে, মানে পরীক্ষায় তেমন একটা পাশ করায় না। এই আমার বয়স যখন 11-12 বছর, ওই প্রায় মানে 7-এ আইসা আমি ওখানে প্রায় 3 বছর কাটা দিছি একই ক্লাসে। আমি ভালো পারি আমার কাছে মনে হয়, পরীক্ষা ভালো করি, কিন্তু ওই ক্লাসের ভিতরে আমার রাখে। আর ওই ক্লাসের ভিতরে আমার স্যার ওই ক্লাসে সবসময় ক্লাস করে। কারণ আমি যখন ক্লাসটা যখন আমি পাশ করব, অন্য মানে বা চেঞ্জ করবো, তখন তো অন্য স্যার আসবে। এখন তো ওই স্যার আমারে বলে, এই যে 3 বছর ধরে তোমার আমি একই ক্লাসে পড়াইতেছি, তুমি পারতেছো না কেন, পরীক্ষা ফেল করো কেন? তোমার মার কাছে বিচার দেবো, তোমার বাবার কাছে বিচার দেবো, গার্জেন নিয়ে আসো। পরে বলতেছে আপনার মেয়ে তো ঠিক মতন পাশ করতে পারতেছে না, ওরা আমি উঠাইতে পারতেছি না। পরে বলতেছে যে আসলে বাবা এখন আমি কি করব বুঝতে পারতেছি না, মেয়ে যেহেতু পড়ালেখা হইতে মেয়ের পড়া বাদ দিয়ে দেবো না কী করবো? কয় কি আপনি পাগল হয়েছেন, মেয়ের পড়া বাদ দেবেন মানে? আরে মেয়েকে আলাদাভাবে প্রাইভেট পড়াইতে হইব, প্রাইভেট না পড়ালে তো মেয়েটা ঠিক মতন মাথা ঢুকবে না। তখন আমার বাবা বললো যে দেখো বাবা, মানে স্যারেরা বলতেছে, দেখো বাবা আসলে প্রাইভেট পড়ানোর মতন তো আমার এরকম সামর্থ্য নাই, পরের ক্ষেত্রে একটা বদলা দিই, মনে করে একটা বদলা দিলে 500 টাকা পাই সারাদিন কাজ করা, এই 500 টাকা দিয়ে কি এত মানুষের খাওয়ান খরচা সংসার চালাতে আমার খুব কষ্ট হয়, আর বদলা তো আর প্রতিদিন হয় না, মাঝে মধ্যে দু একটা হয়। পরে কাছে দেখেন আপনারা তো গরিব মানুষ, আমিও বুঝতে পারছি আপনাদের সামর্থ্য নাই, এখন কি আর করব, তাহলে একটা কাজ করেন, ও যেহেতু ভালো পারতেছে না, আমি তো ওখানে পাশেই, মানে একটু বাজারের পাশেই আমি ওখানে থাকি, তো ওখানে আপনি আমার বাসা পাঠা দিন, আমি ওরে আলাদাভাবে 2 ঘন্টা করে প্রাইভেট পড়াবো। আমি সারাদিন যেহেতু স্কুল মিস্কুল করি, তাহলে ওই বাড়িতে চলে গেলো, খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে আসলো, আমি আবার বাসায় যেতে যেতে আমার সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার দিকে আসলো, মনে করুন ওই 8টা 9টার দিকে আপনার বাসা আবার চলে আসবো না, 2 ঘন্টা করে আর আমি প্রাইভেট পড়াবো না। তো বললো হ বাবা তাহলে এটাই ভালো হয়, কারণ পড়ালেখাটা তো বন্ধ করে লাভ নাই, তাহলে ওর একটু প্রাইভেট পড়ান, প্রাইভেট পড়ালে হয়তো ভালো করে মাথায় ঢুকবো। আর বললো যে বাবা তাহলে তোমার কত টাকা দিতে হইব, বেশি টাকা হইলে তো আমি দিতে পারব না। পরে স্যার বললো যে যেহেতু আপনার এতই কষ্ট, আপনার কাছ থেকে কোনো টাকা লাগবে না। আসলে একটা ছাত্রী যদি ভালোভাবে পাশ করে, যদি উপরে ক্লাসে যাইতে পারে, তাহলে আমার একটা সুনাম যে এই মাস্টারে পড়াইছে, এই ভালোভাবে গেছে। এখন যদি আপনার মেয়ে যদি একই ক্লাসে 3 বছর পড়ে থাকে, তাহলে তো এটা খারাপ না, তা টাকা পয়সা লাগবে না, যেহেতু একটা গরিব মানুষ আমরা দেখতেছি। শোনার পরে আমার বাপ মা খুশি, আমিও খুশি, কিন্তু মনের মধ্যে একটা খটকাই লাগতো যে স্যারে যে প্রশ্নগুলা দিত, আমি যে উত্তরগুলা দিছি, এটাই তো উত্তর, অন্য আর কি উত্তর হইতে পারে। কিন্তু আমার বিশ্বাস আছে যে কখনো কখনো মানে আমি ভুল লিখিনি, আমার এটা বিশ্বাস, কারণ আমি পড়ালেখা কখন ফাঁকি দিতাম না। তারপরও যে কোথায় যে কি ভুল হইতো আমি নিজেও বুঝতে পারতেছি না। তারপর চিন্তা করলাম থাক গা, স্যার যেহেতু বলছে প্রাইভেট পড়ি, ভুল হইলেও হইতে পারে, কারণ যার ভুল হয় সে তো নিজে বুঝতে পারে না, আরেকজন ঠিকই ধরতে পারে। পরে বাস আমি প্রতিদিন কী করলাম, স্কুল থেকে আইসা খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম টুম পাইরা সন্ধ্যা আজান দিলেই যেতাম গা। তো স্যারের যা দেখি বাজারের লগে রুম, তো এখানে স্যারের পরিবার থাকে না, স্যারের পরিবার থাকে আবার স্যারের দেশে, এখানে স্যারের চাকরি করে, বাজারের লগে রুমে একটা ব্যাচেলার থাকে। তো ওখানে গেছি আমি প্রাইভেট পড়তে।
প্রতিদিনই প্রাইভেট মানে পড়তে যাই। তো একদিন মানে এইভাবে প্রায় 1-2 মাস পড়তে লাগলাম। দেখলাম যে স্যারে সত্যি ভালো করে পড়ায়। এখন আমারও মন ঢুকে গেল যে না, সত্যি তো স্যারে অনেক কিছু পড়াইতেছে। তা আমিও স্যারেরও খুব তার প্রতি একটা অন্যরকম হয়ে গেলাম যে না, স্যারটা খুব ভালো, সে অনেক সুন্দর করে পড়ায়। তার প্রতি একটা বিশ্বাস, তার প্রতি একটা ভালো লাগা, ভালো আচরণ দেখে কিন্তু মানুষের প্রতি ভালো লাগে। কারণ একটা মানুষ যদি প্রথম প্রথম তার কাছে আসে, ভালো আচরণ পায়, ভালো ব্যবহার পায়, তখন সেই মানুষের প্রতি একটা মনের ভিতরে একটা ভালোবাসা জাগে। আর প্রথম অবস্থায় যদি মানুষের সাথে তার মনের খায়েশের কথা বলে, তাহলে কিন্তু সে কিন্তু হয়তো জোর করে কোনো কিছু পাবে, কিন্তু মনের থেকে পাবে না। কিন্তু স্যারের মন চাইছিল যে আমি যেন তার সাথে নিজের ইচ্ছাকৃতভাবে যেন আমাদের ভিতরে হয়। তো যাই হোক, তো 2 মাস এভাবে ভালো লাগার কাজ করলো। তখন স্যার আমাকে অনেক কথাই বলতো, জানো এবার কিন্তু তুমি ঠিকই পাশ করতে পারবা, তুমি অনেক দূর আগে গেছো। তা আমি বললাম কি, হ্যাঁ স্যার, আপনি শিখেতেছেন দেখে তো পারতাছি। কয় শোনো, 3 বছর একই ক্লাসে বসে রয়েছো, এখন তো মোটামুটি তোমার বয়স হয়েছে, তোমার বয়স কত? আমি বললাম এই 12 বছর হবে। হ্যাঁ, 12 বছর মেয়েরা তো সবই বুঝে। আচ্ছা, এই যে তুমি যে রাত্রেবেলা চলাচলতি করো, পথে কোনো ছেলে ডিস্টার্ব করে না? আমি বললাম না, ডিস্টার্ব করে না। কয় কি বলো, তোমার কোনো পছন্দ মানুষ নেই, বা তোমার সাথে কি প্রেম টেম করতে চায় না? তাই বললাম স্যার আপনি যে কি বলেন। কয় শোনো, আমি তোমার স্যার, আবার তোমার বন্ধু ভাবতে পারো, আমার কাছে সত্য কথা বলবা, তুমি কি কারোর সাথে কোনো কিছু করছো? আমি বললাম যে না স্যার, আসলে এরকম কাজ আমি কখনো করি নাই। এমনি অনেক ছেলেরা আছে আমাকে বাজে প্রস্তাব দিছিল, কিন্তু আমি রাজি হই নাই। কারণ মনে তো একটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে, আর এগুলি আমি একদম চাচ্ছি না। সত্যি তুমি একদম চাচ্ছ না কেন? আমি বললাম যে কেন জানি না, তবে আমার না লজ্জা লাগে। তাহলে বললাম, তখন স্যার আমাকে বলল, আরে লজ্জা করো না, এগুলি ভালো জিনিস, ঠিক আছে, এটার ভিতরে অনেক সুখ, অনেক মজা, অনেক আনন্দ, তুমি তো এগুলি কখনো বুঝতে পারো না, তো এই জন্য জানো না। আচ্ছা তোমাকে একটা জিনিস বোঝাই, এই যে তোমার হাতটা আমি তো চাপ দিয়ে ধরি, তোমার কাছে কেমন লাগে? আমি বললাম না তো, কোনো কিচ্ছু লাগে না। তখন আবার আমার কাঁধের উপর একটু হাত দিয়ে বললো, আচ্ছা দেখো এখানে একটু হাত দিলাম, এখন কেমন লাগে? তখন আমার ভিতরে যেন একটা অন্যরকম একটা শিরশির অনুভূতি লাগলো। তখন বলল, আচ্ছা এই হাত ধরাটা আর এই হাত ধরা, এখানে হাত টাচ করাটা দুইটা কিন্তু দুই জিনিস। এখন এখানে টাচ করার পরে মনের মধ্যে একটা অন্যরকম একটা প্রেম প্রেম ভাব আসছে, যদি তোমার অন্য জায়গায় টাচ করি তখন কিন্তু অনেক ভালো লাগবে। তখন বললাম যে স্যার এসব কী বলতেছেন? তখন স্যার আমাকে বলল, দেখো সোনিয়া, আমি তোমাকে অনেক পছন্দ করি, ভালোবাসি, তোমার জন্য আমি একটি টাকাও নিচ্ছি না। সারাদিন স্কুলে ছাত্রছাত্রীদের পড়ায় আসা তোমার প্রাইভেট পড়াই, তাহলে আমি যদি তোমার জন্য এত দূর করতে পারি, তুমি কি আমার জন্য সামান্য 10 মিনিট বা 15 মিনিট সময় দিবা না? তখন আমি নিজে নিজে ভাবলাম, হ্যাঁ স্যার আপনি ঠিকই বলছেন, দেব। পরে স্যারের রুমে তো স্যার একাই থাকে। পরে বাস আমি যখন রাজি হইলাম, আমার একটু কষ্ট হয়েছিল, একটু না ভালো কষ্টই হয়েছিল। প্রথম প্রথম তো একটা ছেলেকে খুশি করাইতে হলে তো একটু কষ্ট লাগবেই। স্যারও বলছিল যে প্রথম প্রথম একটু কষ্ট লাগবে, পরে ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম কষ্ট লাগছে, তারপর আমি স্যারের সাথে সময় কাটাইছি, কিন্তু পরবর্তীতে আমার আর কষ্ট হয়নি। আমার এত ভালো লাগতো, এখন মনে চায় যে স্যারের সাথে আমি অল টাইম সময় কাটাই। তখন আমি স্যারের বলি, স্যার আচ্ছা স্যার, আপনার কাছে প্রাইভেট পড়তে আসলে এই যে আপনি আমার নিয়ে 2 ঘন্টা সময় পান, 2 ঘন্টা সময় শুয়ে থাকেন, এখন ঠিক মতো পড়ান না, এইভাবে কাজ করতেছেন, আমি কি পরীক্ষা পাশ করতে পারো? তখন স্যার বলে, তুমি তো কবে পরীক্ষা পাশ করছো, তুমি আবার কোনদিন ফেল করলা? তখন বললাম, কেন স্যার, একই ক্লাসে যে 3 বছর পর্যন্ত বসে আছি। আরে তোমার যদি ফেল করা যদি একই ক্লাসে না রাখতাম তাহলে তো আমার কাছে এত দূর আনতে পারতাম না। তোমার ইচ্ছা করে ফেল করে রাখছি, কারণ তুমি যখন উপরে ক্লাসে চলে যাবে গা, তখন তো আর আমি থাকবো না, অন্য স্যার তোমাকে পড়াবে। আর আমি অনেক বছর ধরে তোমাকে আমি পছন্দ করি, কিন্তু তোমার বয়স অল্প দেখে আমি বলিনি কেন। এখন যেহেতু 12 বছর বয়স হয়েছে, মোটামুটি তোমার কষ্ট হইলো, তুমি আমাকে সুখ দিতে পারবা, এই জন্য তোমাকে বলছি। তখন এইভাবেই মানে প্রাইভেট মাস্টারের প্রতি আমার একটা প্রেম ভাব আইসা পড়লো। দুজনে মানে অনেকদিন পর্যন্ত আমাদের সম্পর্কটা ছিল। পরে এক পর্যায়ে এরকম করতে করতে ভাবলাম যে এখন আর এই কাজটা করা ঠিক না, কারণ মানুষের চোখে ধরা পড়ে যাবে। তো একদিনকা আমি আমার মায়ের চোখে ধরা পড়ে গেছিলাম গা। মার কাছে সব সত্য কথা বলছি। মা যখন জানতে পারছে যে ওই স্যারের বউ বাচ্চা আছে, এই জন্য মা ব্যাপারটা কাউকে জানতে দেয় নাই, এমনকি বাবাকেও না। তখন স্যারের সাথে কথা বলে আমার জীবন থেকে স্যারকে সরিয়ে দিয়েছে, যেন আমার মেয়ের জীবনটা আর নষ্ট করবেন না। পরে ওই স্যার আমার ভালো দিক চিন্তা করে আমাদের ভিতরে যা হয়েছে হয়েছে, পরে আর কখনো আমার মা বোঝানোর পরে আর আমাদের মধ্যে আর কিচ্ছু হয়নি। তো বন্ধুরা, প্রাইভেট মাস্টারের কাছে আমি ছাত্রী সোনিয়া পড়ালেখা করে এবং সম্পর্ক করে আমার কাছে খুব ভালো লেগেছে। আসলে প্রাইভেট মাস্টার তারা বাবা সমতুল্য, তাদের সাথে এই ধরনের কাজ করাটা ঠিক না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।